এভরিওয়ান, আজকে বানাবো পায়েস, তবে অন্যরকম, একদম অন্যরকম। প্রথমে দুধ নিয়ে নেব। আমি এখানে 1 লিটার দুধ দিচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে এবার একটু ফুটতে দেবো ভালো করে। আমি এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। আমার এখানে চালটা ধোয়া হয়ে গেছে। এবার এখান থেকে 2 হাতা মতন দুধ গরম হয়ে গেছে, এখানে 2 হাতা দুধ নেব, বাকিটাকে ফুটতে দেবো। আর ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেবো। আর ফুটিয়ে রাখা গরম দুধের মধ্যে কয়েকটা কেশর দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা রাখবো। পনির নেব। আমি এখানে এটা 500 পনিরের প্যাকেট, তো আমি 250 মতন পনির দিয়ে দেবো। ইকুয়াল হয়েছে। এটা আমি নেব। আর পায়েসটাকে কিন্তু নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। এর মধ্যে দেবো এবার 4 চামচ আমুল দুধ গুঁড়ো বা আমুল স্প্রে। ব্যাস, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপর দেবো দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দেবো। ততক্ষণ ওখানে পায়েসটা ফুটুক, তখন তাতে পনিরটাকে একটু হাতে করে ছোট ছোট করে নেবো, মানে মেখে নেবো। আচ্ছা, পনিরটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, আমার এতটাতেই হয়ে যাবে। এখানে এতটুকু মতন বাদ দিয়েছি, এতটা লাগবে না, আমার এতটা হলেই হবে। দেখুন, আর এখানে পায়েসটাকে ভালো করে ফোটাবো। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এই কেশর দেওয়া দুধটার মধ্যে দিয়ে দেবো।
এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং ভালো করে ফোটাবো। ততক্ষণ পায়েসটা ওখানে ফুটুক, আমি কিছুটা কিশমিশ আর কিছুটা আমন্ড এরকম দুভাগ করে নেব। তো আমার এখানে আমন্ডসগুলো সব কাটা হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কিশমিশটা আছে, আমার কাছে এতটুকুই ছিল, আজকে শেষ হয়ে এসছে। তো আমি এখানে কিশমিশগুলো দিয়ে দেবো সবের মধ্যে, আর কেটে রাখা আমন্ডটা সব দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মিক্সড করব। আর পায়েস সবসময় নাড়বেন, নাহলে তলায় কিন্তু লেগে যাবে। আর গ্যাস একদম আমি ইন্ডাকশানটা কমিয়ে দিয়েছি। আচ্ছা, আমার এখানে পায়েসের চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি চিনি দেবো। আমি এখানে অল্প পরিমাণে চিনি দেবো, কেননা আমি চিনিটা কেন কম দিচ্ছি সেটা বলছি, একটু ধৈর্য ধরুন, কেন আমি চিনিটা কম দিলাম সেটা জানাবো। এবার আমি পনিরগুলো যেগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম যে পনিরটা, সেটা দিয়ে দেবো এর মধ্যে। আচ্ছা, আমি পনিরটা সবটাই দিয়ে দিলাম, হ্যাঁ সবটাই দিয়ে দিই। ভাবলাম 250 পনির দেবো না, অনেকটা বেশি হয়ে যাবে, কিন্তু মনে হলো যে দিয়ে দিই যখন ভালো হবে খেতে। এসব জিনিস তো যত বেশি দেবেন তত খেতে ভালো হয়। এবার এটাকে ভালো করে মিক্সড করব। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে না চিনির একটা জল বেরোয় তো অটোমেটিক পায়েসটা একটু পাতলা হয়ে যায়। এটা খানিকক্ষণ ফোটাবো, এখন দেরি আছে নামাতে, এর মধ্যে এখন আরও অনেক কাজ আছে। চিনি কেন কম দিলাম সেসব সমস্ত কিছু বুঝতে পারবেন, একটু ধৈর্য ধরুন। এটা কিন্তু কন্টিনিউ নিচ থেকে নাড়তে হবে, নাহলে পুড়ে যাবে কিন্তু। পায়েস বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে। এর মধ্যে একটু মধু দিয়ে দেবো, হ্যাঁ অল্প করে, বেশি দেবো না, অল্প, বাস। এখানে আরও এখন একটা জিনিস অ্যাড হবে, ভালো করে মিক্সড করে নেবো। এবার আমুলের এই মিঠাই মেট যেটা কন্ডেন্স মিল্ক আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আর না। এরপর এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেবো। খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দেবো এবং কন্টিনিউ তলায় থেকে নাড়বো।
তো আমার পায়েস প্রায় রেডি হয়ে এসছে, পায়েস আমার রেডি। তো অন্যদিন মাকে টেস্ট করাই, আজকে মাকেও টেস্ট করাবো প্লাস বাবাকে। আমি আর বুনু অতটা পায়েস খেতে ভালোবাসি না, কিন্তু মা আর বাবি ভীষণ পায়েস খেতে ভালোবাসে ওরা। তো মা আর বাবির জন্য। তো মা যেমন রিভিউ দেয় তেমন রিভিউ দেবে। ভালো হয়েছে? ব্যাপক। তো এইভাবে একবার ট্রাই করবেন অতি অবশ্যই, ভীষণ ভালো হয় এইভাবে পায়েসটা, একদম অন্যরকম। এভাবে পায়েস অনেকেই করে না, বাট এভাবে ট্রাই করে দেখবেন সত্যি দারুণ খেতে হয়। ওকে, টাটা।